হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখছো Dj Rajib MM Sound YouTube channel. তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে যে পুরোনো 30টা 12 ইঞ্চি আর 15 ইঞ্চিও রেডি হয়ে গেছে। তো মেন আপডেট যেটা হচ্ছে, আগামীকাল মঙ্গলবার সাবসেবাড়া খিলাড়ির নতুন 15 ইঞ্চি চেকিংয়ের যে ডেটটা ছিল সেই ডেটটা চেঞ্জ হয়েছে। তো পরবর্তীতে ডেট যেটা হবে সেটা জানিয়ে দেওয়া হবে। আগামীকাল মানে মঙ্গলবার চেকিং হচ্ছে না, তো সেটা আপনাদের জানিয়ে দেওয়া হবে নেক্সট কবে চেকিং হবে না হবে। তো দেখতেই পাচ্ছেন নেটে নাম লেখা হচ্ছে এবং পেছনের সমস্ত কিছু কমপ্লিট। এই ধরনের ভিডিও পেতে সবার আগে আমাদের চ্যানেলটিকে ফলো রাখুন। আর নেক্সট কবে চেকিং হবে বা আপডেট হবে সে জানিয়ে দেওয়া হবে। আগামীকাল চেকিংটা হচ্ছে না। তো দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখতেই পাচ্ছেন নাম লেখা চলছে বক্সে।